শান্তিপূর্ণ নির্বাচনের পথে বড় বাধা পুলিশ ও প্রশাসনের অস্থিরতা, মত জনপ্রশাসন বিশেষজ্ঞদের। মোকাবেলা করতে হবে ডিসি এসপিদের নিয়োগ চ্যালেঞ্জ।
সরকার যদি উপযুক্ত লোক বাছাই না করতে পারে, বিভিন্ন রাজনৈতিক দলের চাপ সামলাইতে না পারে, এটা তো তাদের সামলানোর কথা।
২০১৪ সালে বাংলাদেশের নির্বাচনে কৌশলগত ভুল করেছিল ভারত, মনে করেন বিশ্লেষক শ্রী রাধা দত্ত। পুশিনের ঘটনা প্রভাব ফেলছে সম্পর্কে, শেখ হাসিনাকে ফেরত দিতে নারাজ দিল্লি।
মনে হয় না ইন্ডিয়া শেখ হাসিনাকে ফেরত দিতে চাইবে, because যেটা ধারণা হচ্ছে যে ওনার তাহলে সিকিউরিটিটা এখানে আমরা কনফার্ম মানে করতে পারবো না।
উচ্ছেদ আতঙ্কে কক্সবাজারে সড়ক অবরোধ করে স্থানীয়দের বিক্ষোভ, বন্ধ হয়ে গেছে যান চলাচল। নদীর সীমানা নির্ধারণ না করে অভিযানের অভিযোগ। কুষ্টিয়া জেনারেল হাসপাতালে জলাতঙ্ক সহ কয়েকটি টিকা সংকটে দুর্ভোগ চরমে, বিনামূল্যের টিকা মিলছে না কেন সদুত্তর নেই কর্তৃপক্ষের।
এই মুহূর্তে আমাদের যেটা অ্যান্টিভেনম সেটা কয়দিন আগে আমাদের কাছে কিছু দিয়েছে, তো আমরা সেটা রোগীদের দিচ্ছিও।
রেবিস ভ্যাকসিনটা রবিবার আনতে যাবে, আমরা তো ঢাকাতে যোগাযোগ করে দেয়, আমরা রবিবারে টাইম পেয়েছি আনার জন্য।
মব ভীতি ও অস্থিরতা কাজ করছে প্রশাসন ও পুলিশে। এই অবস্থায় সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন সরকারের জন্য বড় চ্যালেঞ্জ বলে মনে করেন জনপ্রশাসন বিশেষজ্ঞরা। তারা বলছেন, নির্বাচন ঘনিয়ে এলে ডিসি, এসপি, ওসি, ইউএনও নিয়োগের চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। জনপ্রশাসন সচিব বলছেন, নির্বাচনের জন্য প্রস্তুত প্রশাসন, যোগ্য ও নিরপেক্ষদের ডিসি নিয়োগ শুরু হয়েছে। আলমগীর স্বপনের রিপোর্ট।
আওয়ামী লীগ আমলে তিনটি প্রশ্নবিদ্ধ নির্বাচনে ভোট দিতে পারেননি সংখ্যাগরিষ্ঠ ভোটার। ক্ষমতাসীন দলের আজ্ঞাবহ হয়ে বিতর্কিত ভূমিকা পালন করেছিলেন ডিসি, এসপি, ইউএনও, ওসিরা।
রিটার্নিং অফিসার, সহকারী রিটার্নিং অফিসার সরকারের পারপাস সার্ভ করছে এবং নির্বাচন কমিশনও সেভাবে ভূমিকা পালন করছে।
এখন অন্তর্বর্তী সরকারের সামনে বড় চ্যালেঞ্জ ফেব্রুয়ারির সংসদ নির্বাচন নিরপেক্ষ ও শান্তিপূর্ণ করা। জনপ্রশাসন সংক্রান্ত উপদেষ্টা কমিটি রিটার্নিং ও সহকারী রিটার্নিং অফিসারের দায়িত্ব পালনে ডিসি ও ইউএনওদের নিয়োগের জন্য বিবেচনা করছে যোগ্যতা ও নিরপেক্ষতা। নির্বাচন সামনে রেখে শুরু হয়েছে নতুন ডিসি নিয়োগ ও রদবদল প্রক্রিয়া।
অনেকে প্রমোশন পেয়ে জয়েন্ট সেক্রেটারি হয়েছে, গ্র্যাজুয়ালি তারা উঠে আসবে এবং বাই this time ইমিডিয়েট কয়েক জায়গায় দেওয়া হয়েছে, আরও কয়েকজন ডিসি রিপ্লেসমেন্ট হবে, নতুন দেওয়া হবে। ইলেকশনের আগে মোটামুটি একটা পর্যায়ে আমরা ডিসি প্রায় যেখানে যেখানে দরকার রিপ্লেস করে দেব।
নির্বাচনকালীন এসপি ওসি পদায়নে লটারির ঘোষণা দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। ডিসি ইউএনওদের ক্ষেত্রে এ পথে হাঁটছে না জনপ্রশাসন মন্ত্রণালয়। লটারিতে বড় ধরনের সংকট দেখছেন জনপ্রশাসন বিশেষজ্ঞ ফিরোজ মিয়া।
লটারির মাধ্যমে করাটাই মানে কি কিন্তু সরকারের দুর্বলতা প্রকাশ পায়, কারণ সরকার যদি উপযুক্ত লোক বাছাই না করতে পারে, বিভিন্ন রাজনৈতিক দলের চাপ সামলাইতে না পারে, এটা তো তাদের সামলানোর কথা। এখানে লটারির প্রশ্ন আসবে কেন? লোকজন তো চাবে পলিটিক্যাল পার্টি যে আমাকে দাও আমাকে দাও, সেটা সরকার শুনবে কেন?
আমাদের নিয়োগ বিধি আছে, বদলি পদায়ন আছে, এগুলো সব সেট করা, এগুলো নিয়ম মতো হবে, এখানে কোনো সমস্যা নেই। এবং আমরা এবার অনেক প্যাশনস সময় দিচ্ছি।
সরকারি বেসরকারি স্কুলের কর্মচারীরা আছে, সবার মধ্যেই কিন্তু একটা অস্থিরতা এবং বর্তমানের এন্টায়ার জনপ্রশাসনটাই কিন্তু অস্থির এবং দুর্বল এবং তাদের মধ্যে মারাত্মক একটা ভীতি কাজ করছে।
জাতীয় সহ বিভিন্ন নির্বাচনে দায়িত্ব পালন করেছেন অবসরপ্রাপ্ত অতিরিক্ত সচিব ফিরোজ মিয়া। বলছেন, নির্বাচনে সরকারের অন্যতম চ্যালেঞ্জ আইনশৃঙ্খলা।
তো সরকারের উচিত তাদেরকে এমন নিশ্চয়তা দেওয়া যে কোনো মব সৃষ্টি হলে সেটা আইন শৃঙ্খলা বাহিনী বা সেনাবাহিনী সেটা প্রতিহত করবে।
প্রশাসনিক যে প্রস্তুতি সেটা আপডেটেড, কোনো সমস্যা নেই। নির্বাচন তফসিল যেদিন ঘোষণা হবে সেটা হলো শিডিউল। এর আগে থেকে আমাদের যা যা প্রস্তুতি নেওয়ার প্রশাসন প্রস্তুত।
জনপ্রশাসন বিশেষজ্ঞরা বলছেন, শুধু ডিসিএসপি না, ভোটকেন্দ্র নিয়ন্ত্রণে সাহসী ও নিরপেক্ষ প্রিজাইডিং অফিসার নিয়োগ নিয়েও পরিকল্পনা থাকতে হবে সরকারের। আলমগীর স্বপন, যমুনা নিউজ, ঢাকা।
2014 সালে বাংলাদেশের নির্বাচনে কৌশলগত ভুল করেছিল ভারত। এছাড়া 18 ও 24-এর একতরফা নির্বাচনের স্বীকৃতি এবং বিজেপির কিছু নেতার কথাবার্তায় ভারত বিরোধিতা বেড়েছে বাংলাদেশি তরুণদের মাঝে, এমনই মনে করেন দক্ষিণ এশিয়া বিশ্লেষক প্রফেসর শ্রী রাধা দত্ত। যমুনা টিভিকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেন, পুশিনের ঘটনা ঢাকা দিল্লি সম্পর্কে ভুল বার্তা দিচ্ছে। শেখ হাসিনাকে ভারত ফেরত দেবে না বলেই ধারণা তার। বাকিটা মাহফুজ মিশুর রিপোর্টে।
বহুল আলোচিত ২০১৪ সালের সংসদ নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছিল জাতীয় পার্টি। এক পর্যায়ে ঢাকা সফরে আসেন তখনকার ভারতীয় পররাষ্ট্র সচিব সুজাতা সিং। তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও বিরোধী দলীয় নেতা খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ করেন তিনি। বৈঠক করেন জাতীয় পার্টির চেয়ারম্যান হোসেন মোহাম্মদ এরশাদের সঙ্গেও।
এরপরেই ভোটে ফেরে জাতীয় পার্টি। ওই নির্বাচনে আওয়ামী লীগের ১৫৩ জন ভোটের আগেই জিতে যান। শ্রীরাধা দত্তের বিশ্লেষণ, কৌশলগত অবস্থানে সঠিক ছিল না ভারত।
সেই ঘটনাগুলো সেগুলো কি ভারতের কৌশলগত ভুল ছিল বলে এখন আপনার মনে হয়?
আমার মনে হয়, কারণ আমরা একদিকে আমরা অনেক সময় বলেছি যে এগুলো বাংলাদেশের ইন্টারনাল, আমরা কারো ইন্টারনালে ইন্টারফিয়ার করি না, কিন্তু এই পার্টিকুলার আপনি যেটা বললেন সেটা তো কন্ট্রারি না মনে হচ্ছে। সো তারপর আমরা এটাও দেখেছি কিছু পলিটিক্যাল পার্টির লিডাররা বলেছে হ্যাঁ আমি ওখানে গেছি কিন্তু আমি কিছু বলবো না।
দীর্ঘদিন দক্ষিণ এশিয়া নিয়ে কাজ করা আন্তর্জাতিক সম্পর্কের এই অধ্যাপক বলছিলেন, কিভাবে ভোটকে কেন্দ্র করে ভারত সরকারের উপরও ক্ষুব্ধ হয়েছে বাংলাদেশি তরুণরা।
স্পেশালি আমি বিশ্বাস করি যে যারা ফার্স্ট টাইম ভোটার তারা অনেক জায়গায় ভোট দিতে পারেনি, তাই তো 18 পায়নি, 24-এ পায়নি, তো তাদের রাগ হয়েছে যে আওয়ামী লীগ এটা কি করছে আর ইন্ডিয়া কেন সাপোর্ট দিচ্ছে। ইন্ডিয়া তো one of the largest freedom মানে ডেমোক্রেটিক দেশ, সে কি করে এটা।
২০২৪-এর ৫ আগস্টের পর থেকে দিল্লিতে অবস্থান ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার। আনুষ্ঠানিকভাবে ফেরত চাইলেও ঢাকাকে এখনও জবাবই দেয়নি দিল্লি। শ্রীরাধা দত্ত বলছিলেন, কেবল এই ইস্যুতে আটকে থাকতে পারে না দুদেশের সম্পর্ক।
মনে হয় না ইন্ডিয়া শেখ হাসিনাকে ফেরত দিতে চাইবে, because যেটা ধারণা হচ্ছে যে ওনার তাহলে সিকিউরিটিটা এখানে আমরা কনফার্ম মানে করতে পারবো না। অনেক কিছু পিপল টু পিপল জিনিস আমাদের করার স্কোপ আছে, আমরা আগে করেছি, আরও করতে পারবো, বাট ওই পয়েন্টে ধরে থাকলে এগোলে সম্পর্ক ভালো দিক যাবে না।
বাংলা ভাষাভাষী আর মুসলিম হলেই সম্প্রতি অনেককে বাংলাদেশে পাঠানো হচ্ছে, তারও সমালোচনা করেন শ্রীরাধা দত্ত।
হঠাৎ করে এখন এমন একটা সিচুয়েশন, বাংলা বললে মানে তারা বাংলাদেশি, এটা মানে from humanity point of view একদম কেউ আমরা অ্যাকসেপ্ট করি না। বিজেপি লিডার্সরা কিছু খুবই খারাপ টাইপের মন্তব্য করেছে কিছু, তার মানে যে গভর্নমেন্ট তার পলিসি চেঞ্জ করছে বা কিছু, সেটা হয়তো না।
বাংলাদেশ ভারতের কাছে বিশেষ গুরুত্বপূর্ণ। ঢাকা দিল্লি সম্পর্ক অনেকটা স্বাভাবিক হবে বাংলাদেশে নির্বাচনের পর, বলছিলেন professor Shriradha Dutta. Mahfuz Mishu, Jamuna news, Dhaka.
সাপ্তাহিক ছুটির দিনে কিছুটা ঢিলে ঢালা ডাকসু নির্বাচনের প্রচার। মূলত জুমার নামাজের পরে জনসংযোগে নামবেন প্রার্থীরা। এ বিষয়ে আরো জানবো, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আলামিন হক অহন। অহন, কেমন দেখছেন ক্যাম্পাসের প্রচারণা, জানতে চাই বিস্তারিত।
ছুটির দিন শুক্রবার সবাই জুমার নামাজ আদায় করবেন, তারপরেই তাদের প্রচার প্রচারণায় নামবেন। খুব বেশি সময় নেই, আর মাত্র 4 দিন সুযোগ পাবেন প্রচার প্রচারণার জন্য। এবং যে কারণেই যারা প্রার্থী আছেন তারা বিভিন্ন হলেই নামাজ আদায় করবেন, কুশল বিনিময় করবেন, সালাম বিনিময় করে তাদের ব্যালট নম্বর মনে করে দিয়ে ভোট চাইবেন। এখন পর্যন্ত যদি আমি ক্যাম্পাসের যে পরিস্থিতি সেটি দেখাতে চাই, ফাঁকা এবং ঢিলেঢালা ভাব, কোনো প্রার্থীকেও আমরা এখন পর্যন্ত ক্যাম্পাসে দেখিনি, চোখে পড়েনি। এবং আপনি জেনে থাকবেন কয়েকটি প্যানেলের ইশতেহার ঘোষণা গতকাল হয়ে গেছে। আজও দুই একজন যারা স্বতন্ত্র প্রার্থী আছেন তারা তাদের ইশতেহার হয়তো ঘোষণা করবেন। একই সঙ্গে কিছুক্ষণ পর মাহিন সরকার, যিনি জুলাই আন্দোলনের অন্যতম নেতৃত্ব দিয়েছিলেন, তিনি একটি সংবাদ সম্মেলন আয়োজন করেছেন এবং জুমার নামাজের পর বিভিন্ন হলে প্রার্থীদের কে কোথায় থাকবেন সেই বিষয়গুলো গণমাধ্যম কর্মীদেরকে এখন পর্যন্ত জানিয়ে দেওয়া হচ্ছে। আপনি জেনে থাকবেন যে ৮ তারিখ সকাল রাত ৮টা থেকে ১০ তারিখ সকাল ৬টা পর্যন্ত এই ক্যাম্পাসে সর্বসাধারণের প্রবেশ নিষিদ্ধ, একেবারেই সিলগালা বলা হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে যারা বৈধ আইডি কার্ডধারী তারা যেন কার্ডগুলো সাথে রাখেন। জরুরি সেবা ছাড়া এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতর দিয়ে কোনো প্রকার যানবাহন চলাচল করতে নিরুৎসাহিত করা হচ্ছে। এবং ভোটের দিন আপনি জেনে থাকবেন যে সাধারণত যারা বৈধ কার্ডধারী অর্থাৎ ভোটের যারা আয়োজনে থাকবেন সেটি সাংবাদিক হতে পারে কিংবা আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য ছাড়া অন্য কাউকে ঢুকতে দেওয়া হবে না এবং সেই বিষয়গুলো কঠোরভাবে মেনে চলার নির্দেশ দেওয়া হয়েছে। এর মধ্যেও সাইবার বুলিং নিয়ে নানান কথা হচ্ছিল। গতকাল স্পষ্টভাবে কমিশন জানিয়ে দিয়েছেন যে কোনো শিক্ষার্থী যদি জড়িত থাকে এর মধ্যে তাদেরকে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে, সেটি বহিষ্কারও করা হতে পারে। এবং প্রার্থীরাও নানানভাবে তাদের পাল্টা অভিযোগ গতকালও দিচ্ছিলেন। এই অভিযোগ পাল্টা অভিযোগের মধ্য দিয়ে বেশ জমজমাট প্রচারণা জমে ওঠে এবং সেটি আগামী ৯ সেপ্টেম্বর পর্যন্ত সেই সহাবস্থান থাকে কিনা সাধারণ শিক্ষার্থীরা ৪০,০০০ ভোটার যারা আছেন তারা অপেক্ষায় আছেন। খুব ভালোভাবেই নির্বাচনী পরিবেশ শান্ত থাকবে এবং নির্বাচন শেষ হবে সেই আশা, সেই প্রত্যাশা তাদের। শাওন।
অহন, ধন্যবাদ আপনাকে। কক্সবাজারের বাঁকখালী নদীর নুনিয়াছড়া ও ৬ নম্বর ঘাট এলাকায় উচ্ছেদ আতঙ্কে শহরের প্রধান সড়কের পাশাপাশি বিমানবন্দর সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন স্থানীয়রা। সকালে বিমানবন্দর সড়কে অবস্থান নিয়ে গাছ ফেলে ও টায়ার জ্বালিয়ে বিক্ষোভ শুরু করেন স্থানীয়রা। অবরোধের কারণে সড়কে পুরোপুরি বন্ধ রয়েছে যান চলাচল। স্থানীয়দের অভিযোগ, নদীর সীমানা নির্ধারণ না করে বিআইডব্লিউটিএ উচ্ছেদ অভিযান পরিচালনা করছে। পুনরায় পরিমাপ করে এরপর উচ্ছেদের দাবি জানায় তারা। এদিকে বুধবার উচ্ছেদ অভিযানে বাধা দেয় ১১ জনের নাম উল্লেখ সহ অজ্ঞাত ৪০০ জনের বিরুদ্ধে মামলা করেছে বিআইডব্লিউটিএ। দর্শক, এই বিষয়ে আরও জেনে নিতে সহকর্মী এহসান আল কুতুবির কাছে যাচ্ছি। এহসান, এখনো কি সড়কে অবরোধ রয়েছে কিনা, কর্তৃপক্ষের কোনো বক্তব্য কি পাওয়া গেল?
শাওন, অবরোধ শিথিল হচ্ছে আস্তে ধীরে। আমরা দেখছি একেবারে বিমানবন্দর সড়কও কিন্তু যান চলাচল শুরু হয়েছে। বিক্ষুব্ধ জনতা কিন্তু তারা সরে যাচ্ছে। কারণ হচ্ছে একটু আগেই সেনাবাহিনীর গাড়ি এবং পুলিশ সহ আইনশৃঙ্খলা বাহিনীর যারা ছিল সবাই একে একে চলে গেছে এবং এমনকি বিআইডব্লিউটিএ এর যে মহাপরিচালক এখানে অভিযানের নেতৃত্ব দিচ্ছেন গত 4 দিন, তিনিও চলে গেছেন। সব মিলিয়ে পরিস্থিতি শান্ত এখন। বিক্ষুব্ধ জনতা সড়কে যে অবরোধ দিয়েছিল সেটিও তারা তুলে নিচ্ছে এবং আগুন টায়ার জ্বালিয়ে দিয়েছিল সেগুলো কিন্তু নিভিয়ে দিচ্ছে, আমরা দেখতে পাচ্ছি সেটা। এবং মানুষ আস্তে আস্তে আমরা দেখছি মানুষের যে সমাগম ছিল সেটা একেবারে শেষ পর্যায়ে, এখন মানুষ যা স্বাভাবিক হয়ে যাচ্ছে কিন্তু সব কিছু। আর হচ্ছে এখানে তাদেরকে শান্ত করার জন্য একটু আগে আমরা দেখেছি রাজনীতিবিদরা এসেছেন, এখানে সাবেক স্থানীয় সংসদ সদস্য তিনি এসেছেন, তিনি এসে তাদেরকে শান্ত থাকার জন্য অনুরোধ করেছেন এবং তিনিও তাদের সাথে একত্রতা পোষণ করে তিনিও বলছেন যে আগে নদীর জায়গা কতটুকু তা নির্ধারণ করতে হবে, কারণ হচ্ছে যদি জমির জায়গা নির্ধারণ, নদীর জায়গা নির্ধারণ না করে উচ্ছেদ অভিযান চালায় স্থানীয়রা, তারা যে কোনোভাবে প্রতিহত করবে। সেটা আমরা গত পরশু দিন থেকে দেখছি। গত পরশু দিন পেশকারপাড়া এলাকায় উচ্ছেদ অভিযান চালাতে গিয়েছিল, চেষ্টা করেছে, একে একে দুইবার বিআইডব্লিউটিএ ফিরে এসেছে এবং পরে গতকালকে সেদিকে না গিয়ে তারা অন্যদিকে উচ্ছেদ অভিযান চালিয়েছে কস্তুরীঘাট এলাকায় এবং সেখানে 2 শতাধিক ঘর বাড়ি সহ দোকানপাট তারা উচ্ছেদ করেছেন। এবং আজকে পঞ্চম দিন হিসেবে এই উচ্ছেদের অংশ হিসেবে তারা সকাল 9টা থেকে কিন্তু উচ্ছেদ অভিযানের জন্য প্রস্তুতি নিয়েছেন। এই ঠিক সেই মুহূর্তে স্থানীয় যারা, বিশেষ করে নুনিয়াছড়া, বৃহত্তর নুনিয়াছড়া সহ আশপাশের নদী আর আশপাশের লোকজন সড়ক অবরোধ করে বিক্ষোভ করতে থাকে। শাওন।
এহসান, ধন্যবাদ আপনাকে। মরণব্যাধি, জলাতঙ্ক সহ কয়েকটি রোগের গুরুত্বপূর্ণ টিকার সংকট কুষ্টিয়া জেনারেল হাসপাতালে। এতে চরম দুর্ভোগে পড়েছেন ভুক্তভোগীরা। বিনামূল্যের এই টিকা সেবা এখন ক্রয় করতে হচ্ছে রোগীদের। হাসপাতাল কর্তৃপক্ষের কথাই গড়িমসি, আগস্টের 10 তারিখে টিকা শেষ হলেও এখনো কোনো মাথা ব্যথা নেই তাদের।
এভাবেই ছোট বড়দের দেয়া হচ্ছে জলাতঙ্কের টিকা। এদের বেশিরভাগই কুকুর বেড়ালের আঁচড় বা কামড়ে আক্রান্ত। গেল 2 সপ্তাহের বেশি সময় ধরে জলাতঙ্কের টিকা সরবরাহ নেই কুষ্টিয়া জেনারেল হাসপাতালে। বাধ্য হয়ে নিজেদের টাকায় কিনতে হচ্ছে টিকা।
ডাক্তার দেখালাম, এখানে বলে ভ্যাকসিন নেই, তাই যে চারজনা মিলিয়ে হইলে কিনলাম।
এখানে সরকারি ওষুধ তো ভ্যাকসিন সরবরাহ নাই, আমরা নিজেরাই কিনে নিলাম আর কি।
এই জন্য আমরা চারজন করে গ্রুপ করে বাইরে থেকে কিনে নিয়ে এসে ভ্যাকসিনটা নিলাম।
ক্ষুব্ধ ভুক্তভোগী সহ সাধারণ মানুষ, তাদের অভিযোগ, টিকা অথবা ওষুধ কোনোটাই মেলে না সহজে।
কুকুরে কামড়ায়, বিড়ালে কামড়ায়, বিভিন্ন দেখা যাচ্ছে যে আপনার সাপে কামড়াচ্ছে, এইসব ভ্যাকসিন সব বাইরের থেকেই কিনা হতো।
এখান থেকে টিকিট কাটার পরে এখানে আসলে এরা এখান থেকে দেখা যায় দোকানের থেকে ভ্যাকসিন কিনে নিয়ে আসার পরে এখানে সিরিয়াল দিয়ে তারপরে ভ্যাকসিন নিতে হয়।
কোন হসপিটালে ফ্রি ওষুধ দেয় আপনি দেখান? ওই 2-3টে অ্যান্টাসিড দেয়, ও খেয়ে কি হয়?
জলাতঙ্ক বিভাগের দায়িত্বপ্রাপ্ত চিকিৎসক বলছেন, এই সংকট গেল মাসের 17 তারিখ থেকে। তবে স্টোর কিপার বললেন ভিন্ন কথা।
আগস্টের 17 তারিখে শেষ হয়েছে,
17 তারিখ শেষ হওয়ার পরে আমরা রুগীদের বাড়ি থেকে কিনাই। একটা র্যাবিক্স আইজি আর একটা র্যাবিক্স ভিসি, দুইটাই সংকট।
500 ভ্যাকসিন ওদের হিসাব নেন,
কাদের কাছে?
ওদের কাছে, ওরা নিছে, আমি দিয়েছি। এটা আর হলো অ্যান্টি স্নেক ভেনাম আমরা সংগ্রহ করেছি, অ্যান্টি স্নেক ভেনাম আমাদের আছে, ওটা পরিস্থিতি সামাল দেওয়া যাবে।
অ্যান্টিভেনম সহ গুরুত্বপূর্ণ টিকা হাসপাতালে আছে কিনা তার সঠিক তথ্য জানেন না এই দুই কর্মকর্তা।
এই মুহূর্তে আমাদের যেটা অ্যান্টিভেনম সেটা কয়দিন আগে আমাদের কাছে কিছু দিয়েছে, তো আমরা সেটা রুগীদের দিচ্ছিও, কিন্তু রুগীর চাহিদা এই মুহূর্তে আমাদের যেটা অ্যান্টিভেনম সেটা কয়দিন আগে আমাদের কাছে কিছু দিয়েছে, তো আমরা সেটা রুগীদের দিচ্ছিও, কিন্তু রুগীর চাহিদা যদি বেশি হয়ে যায় এটা আবার সংকটে পড়বো। আর র্যাবিসটা মাঝখানে আসছিল, আবার শেষ হয়ে গেছে, ইনশাল্লাহ আমরা চাহিদা দিয়েছি, আমরা আবার পেয়ে যাব।
রেবিস ভ্যাকসিনটা রবিবার আনতে যাবে, আমরা তো ঢাকাতে যোগাযোগ করে দেয়, আমরা রবিবারে টাইম পেয়েছি আনার জন্য, রবিবারে যাবে। আর হচ্ছে যে বললাম অ্যান্টিভেনম যে সাপেরটা, সেটা আমরা যেভাবে হোক ম্যানেজ করে নিচ্ছি।
নানা সংকটে জর্জরিত 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল, কবে ঘুচবে স্বাস্থ্যসেবার নামে এই দুর্ভোগ? কুষ্টিয়া জেনারেল হাসপাতালে ভ্যাকসিন সংকট নিয়ে যেসব দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা রয়েছেন তাদের কারোর কথার সঙ্গেই কারোর কথার কোনো মিল খুঁজে পাওয়া যাচ্ছে না, অথচ ভোগান্তিতে সাধারণ মানুষ। কবে ঘুচবে এই ভোগান্তি, কোথায় যায় এই ভ্যাকসিনগুলো, তারাও কিন্তু নির্দিষ্ট করে বলতে পারছেন না আসলে সাধারণ মানুষ এই ভ্যাকসিন সেবা পাচ্ছেন কিনা। রুহুল আমিন বাবু, যমুনা নিউজ, কুষ্টিয়া।
গত এক সপ্তাহের মধ্যে তৃতীয়বারের মতো কেঁপে উঠল আফগানিস্তানের দক্ষিণ পূর্বাঞ্চল। স্থানীয় সময় রাত ৮টা ৫৬ মিনিটে অনুভূত হয় ৫.৬ মাত্রার ভূমিকম্পটি। আতঙ্কে আশ্রয়স্থল থেকে বেরিয়ে আসে দেশটির নাঙ্গারহার ও কুনার প্রদেশের মানুষ। শক্তিশালী এই ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত হয়েছে ওই অঞ্চলের বেশিরভাগ ঘরবাড়ি। তবে হতাহতের খবর পাওয়া যায়নি এখনও। কর্তৃপক্ষ জানিয়েছে, আহত অবস্থায় কুনার প্রাদেশিক হাসপাতালে নেওয়া হয়েছে ১৭ জনকে। হিন্দুকুশ অঞ্চলের ১১১ কিলোমিটার গভীরে উৎপত্তি হওয়া এই ভূকম্পনে কেঁপে ওঠে পাকিস্তান ও ভারতের বেশ কিছু শহরও। গত রোববার আফগানিস্তানে হওয়া ৬ মাত্রার ভূমিকম্পে নিহতের সংখ্যা ছাড়িয়েছে ২,২০০। আফগানিস্তানে ভয়াবহ ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের জন্য মানবিক ত্রাণ সহায়তা পাঠিয়েছে বাংলাদেশ সরকার। সকাল ৮টার দিকে একে খন্দকার ঘাঁটি থেকে বাংলাদেশ বিমান বাহিনীর C-130J পরিবহনের বিমানে ত্রাণ সামগ্রী পাঠানো হয়। তাঁবু, কম্বল, শীতের কাপড়, বিশুদ্ধ পানি, শুকনো খাবার, ঔষধ সহ মোট ১১ টন ত্রাণ সহায়তা পাঠানো হয়েছে। বিমান বাহিনী জানায়, কাবুল বিমানবন্দরে এসব সামগ্রী হস্তান্তর শেষে বিমানটি আজই দেশে ফিরে আসবে। সরকারের পক্ষ থেকে জানানো হয়, বন্ধু প্রতিম আফগানিস্তানে ভূমিকম্পে হতাহতের ঘটনায় বাংলাদেশ মর্মাহত। প্রধান উপদেষ্টার নির্দেশে সরকারের পক্ষ থেকে জরুরি ত্রাণ সহায়তা পাঠানো হয়েছে। এই সহযোগিতা ক্ষতিগ্রস্তদের দুর্ভোগ কমিয়ে আনতে সহায়ক ভূমিকা পালন করবে। গত ৩১ অক্টোবর আফগানিস্তানের পূর্বাঞ্চলে ৬ মাত্রার ভূমিকম্প হয়। এতে ২,২০৫ জন নিহত, ৩,৬৪০ জন আহত হন। ভূমিকম্পে ৮,০০০-এর বেশি ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে।
আমাদের দৃঢ় বিশ্বাস, বাংলাদেশ সরকার কর্তৃক প্রেরিত এই মানবিক সহায়তা আফগানিস্তানের ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত জনগণের দুর্ভোগ কমিয়ে আনতে সহায়তা করবে। আগামী দিনগুলোতে সরকারের নির্দেশনা অনুযায়ী বৈশ্বিক যে কোনো প্রয়োজনে বাংলাদেশ সশস্ত্র বাহিনী আত্মনিয়োগের জন্য সদা অঙ্গীকারবদ্ধ।
যমুনা নিউজ থেকে আবারও একটি বিরতি নিচ্ছি, সাথে থাকুন। সুদানে ভয়াবহ ভূমিধ্বসে নিহত ৩৭০ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। তারাসিন অঞ্চলে এই দুর্যোগে নারী ও শিশুসহ ১,০০০ জনের প্রাণহানির শঙ্কা করা হচ্ছে। বৃহস্পতিবার ক্ষতিগ্রস্ত এলাকার একটি ভিডিও প্রকাশ করেছে সশস্ত্র গোষ্ঠী সুদান লিবারেশন মুভমেন্ট। বর্তমানে এলাকাটি এই গোষ্ঠীর নিয়ন্ত্রণে রয়েছে। বাকি মরদেহ উদ্ধারে জাতিসংঘ সহ অন্যান্য মানবাধিকার সংস্থার সহায়তা চেয়েছে গোষ্ঠীটি। কয়েকদিনের টানা বৃষ্টিপাতের পর গেল রোববার ভয়াবহ ভূমিধ্বসের শিকার হয় দারফুর প্রদেশের ম্যারা মাউন্টেন এলাকা। সুদান লিবারেশন মুভমেন্টের দাবি, এতে পুরো তারাসিন গ্রাম ধ্বংস হয়ে গেছে। বাল্টিক সাগরে চলছে যুক্তরাষ্ট্র ও সুইডেনের নৌবাহিনীর যৌথ অংশগ্রহণে সামরিক মহড়া আর্কিওপেলাগো এন্ডেভার 25। বাল্টিক উপকূল ও দ্বীপ অঞ্চলগুলোতে ন্যাটোভুক্ত দুরাষ্ট্রের যৌথ যুদ্ধ ক্ষমতার পাশাপাশি পারস্পরিক সহযোগিতা বৃদ্ধিতে চলছে এই মহড়া। এদিকে বাল্টিকের আরেক অংশে সাবমেরিন ধ্বংসের কৌশল অনুশীলনে চলতি মাসে দ্বিতীয়বারের মতো মহড়ার আয়োজন করেছে আরেক পরাশক্তি রাশিয়া।
পাশাপাশি মার্কিন ও সুইডিশ সামরিক বাহিনী চলছে অ্যামফিবিয়ান ড্রোনসহ অত্যাধুনিক প্রযুক্তির সমরাস্ত্র প্রশিক্ষণ। স্টকহোমের কোর্সো এলাকায় বাল্টিক উপকূলে চলছে যৌথ মহড়া, যার কেতাবি নাম আর্কিওপেলাগো এন্ডেভার 25। যুদ্ধে যৌথ সক্ষমতা বৃদ্ধি, বাল্টিক সাগরের উপকূলীয় ও দ্বীপ অঞ্চলগুলোর বৈরী পরিবেশে কাজ করার দক্ষতা অর্জন এই মহড়ার উদ্দেশ্য। উপসাগরীয় এলাকায় ন্যাটোর শক্তিকে জোরদার করতে বৃহস্পতিবার এ মহড়ার আয়োজন করা হয়, যাতে অংশ নিয়েছে দুদেশের কয়েকশো নৌসেনা। আটলান্টিক মহাসাগরের উপকূলবর্তী দুদেশ যুক্তরাষ্ট্র ও সুইডেনের মাঝে যে কোনো সংকটময় পরিস্থিতি একত্রে সামাল দেওয়ার লক্ষ্যে আয়োজন করা হয় এই মহড়ার।
I think we understand the strategic importance of the Baltic area.
আমরা বাল্টিক অঞ্চলের কৌশলগত গুরুত্ব সম্পর্কে যথেষ্ট অবগত রয়েছি।
I think we also understand that when it comes to combat, you can't have enough friends.
সুইডেনের ন্যাটোর সদস্যভুক্ত হওয়াতে আমরাও বেশ উপকৃত হব, যেহেতু আমরা একত্রেই কাজ করছি।
And so keeping that relationship warm is important.
গেল 7 বছর ধরে এখানে প্রশিক্ষণে আসি আমরা।
I think with Sweden joining NATO, that just helps focus us even more.
আশা করি আগামী বছরও আসতে পারব।
Gives us a lot of information about how they work, how their systems work.
এই মহড়ার মধ্য দিয়ে আমরা মার্কিন বাহিনীর কার্যপদ্ধতি ও তাদের মিসাইল সিস্টেমের খুঁটিনাটি সম্পর্কে আরও ভালোভাবে জানতে পারছি।
So in an event that they would have to deploy here, there wouldn't be any barriers between us working together, and we could start operating right away.
আমাদের পক্ষ থেকেও আমরা যথাসাধ্য তাদের সহায়তা করার চেষ্টা করছি।
Gives us a lot of information about how they work, how their systems work.
মহড়াটি সত্যিই অসাধারণ।
So in an event that they would have to deploy here.
একই সময়ে বাল্টিক সাগরের অপর প্রান্তে নৌমহড়া চালিয়েছে মার্কিন প্রতিপক্ষ রাশিয়া। অতর্কিত হামলা প্রতিহত করতে পানির নিচে চলে রুশ নৌবাহিনীর ডুবুরি দলের প্রশিক্ষণ। সাগরের তলদেশে লুকিয়ে থাকা শত্রু শনাক্ত, মানুষবিহীন যান ধ্বংসে ড্রোন ব্যবহার সহ বৈচিত্র্যময় সমরাস্ত্র প্রশিক্ষণ দেওয়া হয় এ মহড়ায়। নৌবাহিনীর অ্যান্টি সাবমেরিন স্যাবোটাজ ডিফেন্স ইউনিটগুলোর কার্যকারিতা মূল্যায়নে মূলত এ মহড়ার আয়োজন করা হয়। গেল মাসে দুটি মার্কিন পারমাণবিক সাবমেরিনকে রাশিয়ার কাছাকাছি অবস্থান করার নির্দেশ দেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যার জেরে সাবমেরিন ধ্বংসের কৌশল অনুশীলনে চলতি মাসে এ দফায় দ্বিতীয়বারের মতো নৌমহড়ার আয়োজন করেছে রাশিয়া। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।
নেপালে বন্ধ হতে যাচ্ছে ফেসবুক, এক্স সহ বেশ কিছু জনপ্রিয় সামাজিক মাধ্যম। বুধবার পর্যন্ত সকল সামাজিক মাধ্যমকে নিবন্ধনের নির্দিষ্ট শর্ত বেঁধে দিয়েছিল দেশটির সরকার। শর্ত না মানায় ফেসবুক, ইউটিউব, এক্স সহ বেশ কয়েকটি সামাজিক মাধ্যম বন্ধের নির্দেশ দেয় দেশটির তথ্য মন্ত্রণালয়। ঘৃণা, গুজব এবং সাইবার অপরাধ রোধেই এমন পদক্ষেপ বলে জানিয়েছে সরকার। এখন পর্যন্ত মাত্র ৫টি সামাজিক মাধ্যম নিবন্ধন করতে পেরেছে। সরকারের এই পদক্ষেপের সমালোচনা করেছে মানবাধিকার সংগঠন ডিজিটাল রাইটস। সরাসরি জনগণের মৌলিক অধিকারের উপর আঘাত হানার অভিযোগ তাদের।